আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ পনির রান্না করব। তো আমি সব কিছু নিয়ে চলে এসেছি, চলো দেখে নিয়ে। পনিরটা কিউব করে কেটে নিয়েছি। এখানে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, ক্যাপসিকাম, পোস্ত বাটা, কাজু বাটা, কাঁচা লঙ্কা সব কিছুই আছে। এবার চলো মেন আমি রান্নার কাজে চলে যাই। এখন আমি এদিকে একটা ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু গরম হয়ে এলে এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে এখন ঘি। তো ঘিটাও আমার গরম হয়ে গেছে এদিকে। এখন এই যে কড়াইয়ে দিয়ে দিলাম ঘিটা, একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার পরে এবারে পনিরটা আমি আস্তে আস্তে করে এবারে দিয়ে দেবো, কারণ পনিরটা খুব নরম। পনিরটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবারে পনিরটা এই যে দেখো আগে থেকে কিউব করে কেটে রেখেছি, আর পনিরটা আমি দেখাইনি। তো এবার চলো আস্তে আস্তে করে পনিরটা আমি হালকা হাতে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। বেশি লাল করবো না, এটা হালকাই একদম রাখবো, সাদা সাদাই থাকবে। বেশি লাল করলে মানে শক্ত হয়ে যায়, আমার অতটা ভালো লাগে না।
এই দেখো, এইখানে দেখো।
তো এবার চলো আমি আস্তে আস্তে একে একে পনিরটা এবার নামিয়ে নামিয়ে নেবো। আর আগে থেকে আমি একটু গরম জল করে রেখেছিলাম, গরম জলে ওইটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। গরম জলে একটু নুন আর চিনি দিয়ে দিয়েছি। নুন চিনিটা দিয়ে দেওয়ার কারণে এটা একটু নরম থাকবে, সফট হবে, খেতে ভালো লাগবে। নুনটা পুরো এটার ভিতরে ঢুকে যাবে, বেশ ভালো লাগবে খেতে, ওই জন্য। তো এবারে আমি গরমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটুখানি বাটার। বাটার দিয়ে দিয়ে দেবো একটু অল্প একটু গরম মশলা, জিরে, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, এগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া করে নেওয়ার পরে এবারে আমি সব একে একে মশলাগুলো দিয়ে দেবো। এবারে দিয়ে দিলাম এই যে আদা বাটা, আদা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া ভালো করে করে নেবো। তারপরে এবারে দিয়ে দেবো আমি হলো লঙ্কার বাটা, কারণ সবগুলো যেহেতু আমি আজকে বাটা মশলাই করছি, তো লঙ্কার বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, কারণ মশলাটা আস্তে আস্তে করে হালকা হাতে কষাতে হবে, করে জোরে আঁচ দিলে এটা পুড়ে যাবে আর কষানো হবে না। তো কাজুটা হাত বেটে রেখেছি যেহেতু একটু শক্ত হয়ে গেছে, তাই হাত দিয়ে দিয়ে দিলাম, বাটিটা উল্টাচ্ছিল না। তো এবার একটু আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো কাজুটা দিয়েও। তো এবারে দিয়ে দিলাম পোস্ত বাটা, পোস্তটা বাটির মধ্যে লেগে আছে, এটা একটু পরে ধুয়ে দিয়ে দেবো আমি। তো এবারে একে একে সব মশলাগুলো আমি হালকা হাতে একদম আঁচটা আমার কমানো আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবারে আমি দিয়ে দিব যে ক্যাপসিকামটা, ক্যাপসিকামটা দেওয়ার পরে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে এবারে আমি দেখবো একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি ভালো করে। যে জিরের গুঁড়োটা, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর লং, এবার দিয়ে দিলাম লবণ। তো দেওয়ার পর এবার একটু ভালো করে কষে নেবো। দিয়ে দিলাম হালকা একটুখানি হলুদ, বেশি হলুদ দিইনি, তো সামান্য একটু হলুদ দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। কষাতে কষাতে আমার পনিরটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি ওই যে পনিরটা যে ভিজিয়ে রেখেছিলাম সেই গরম জলটাই আমি এবার এর মধ্যে একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে হালকা হাতে কষাচ্ছি। আর এবারে আমি হাতা দিয়ে পনিরটা তুলে দিলাম, যেহেতু গরম আছে, যেহেতু যেহেতু গরম আছে যেহেতু গরম আছে তো গরমের জন্য আমি আর হাত দিতে পারিনি, হাতা দিয়ে তুলে দিলাম। তো এবারে আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম, জল দিয়ে দেবো। এবারে হালকা করে সুন্দর করে হালকা হাতে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে দেখেছি সুন্দর কালারটা এসে গেছে। আর এবারে আমি দিয়ে দিলাম জল। এবার জলটা দিয়ে ফুটা ফুটে ওঠার পরে আমি দিয়ে দিব অল্প একটু গরম মশলা।
তারপরে গরম মশলাটা দিয়ে দিই।
তো এই গরম মশলাটাই লাস্ট, আর কোনো মশলা নেই আমার, এর মধ্যে আর কোনো কিছু অ্যাড করবো না।
এখানে আমার হয়ে গেছে।
তো হয়ে যাওয়ার পরে এবারে আমি যে নামিয়ে নিলাম, দেখো কালারটা কি সুন্দর এসেছে। আর পনিরটাও খুব সুন্দর নরম হয়েছে, সফট, খেতে খুব ভালো লাগবে। আর রেসিপিটা কার কীরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। Thank.